আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রহমান বেকিং কর্নার নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু একটা চমক আছে, চমক করা একটা অফার আছে। সেটা হচ্ছে এই ধরনের oven কিনলে যেটাতে কিনা আপনাদের বিদ্যুৎ বিল লাগবে না, বিদ্যুৎ বিল ছাড়াই কিন্তু আপনারা কেক তৈরি করতে পারবেন। এই ধরনের গ্যাসের oven রয়েছে এবং পাশাপাশি একটি গ্যাসের oven কিনলে পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 33 পিস গিফট আইটেম সম্পূর্ণ ফ্রি। আর এই গিফট আইটেমগুলো দেখার জন্য এবং পাশাপাশি oven সম্বন্ধে বিস্তারিত বলার জন্য আমার সাথে আছে হৃদয় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো
তো আজকে দেখাবো যাদের আপনার মানে নতুন শুরু করছে, যাদের বাজেট কম, ইলেকট্রিক oven কিনতে পারে না, এবং কি ইলেকট্রিক oven কিনছে অনেক বিল আসে, বিদ্যুৎ বিল বেশি আসে।
বিল আসে।
আর এটা এমন একটা oven, এটার ভিতরে সব করতে পারবেন, electric pizza, burger, muffin cake, biscuit, এই বড় বড় ইয়াতে দেখবেন, বেকারিতে দেখবেন এগুলো oven, কমার্শিয়াল oven.
আচ্ছা আচ্ছা, পিৎজা হবে, muffin cake হবে, বিস্কিট হবে, কমার্শিয়াল যেগুলা।
এটা তো আমি সাইজ রাখছি চারটা, বিভিন্ন সাইজের হয়, আরও আমরা চাইলে আমরা অর্ডার দিলে বানায় দিতে পারি,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে?
তো আমরা এখন oven সম্বন্ধে জানলাম মোটামুটি।
তো oven
তো আমরা গিফট আইটেমগুলো আগে দেখে নিব কি কি পাবো।
আগে গিফট আইটেমটা দেখায় দিন, ঠিক আছে ভাই?
হুম হুম
এটা হলো টার্ন টেবিল, একটা বিগ সাইজের টার্ন টেবিল। হ্যাঁ, এটা বড় সাইজটা যদি কিনতে যান নর্মালি 200 টাকা লাগবে।
হুম হুম। আচ্ছা, প্রাইস না বলাই ভালো, আমরা শুধু কি কি পাবো সেটা বলে দিই।
প্রাইস না বলি কিন্তু আমি বইলা দিতেছি, হ্যাঁ, এটা হচ্ছে একটা বিগ সাইজের আর কি, হাইট হচ্ছে যেটা বড় টার্ন টেবিল।
আচ্ছা আচ্ছা, বড় টার্ন টেবিল পাবো একটা।
হ্যাঁ, তারপরে এখানে আছে একটা মেজারমেন্ট কাপ, 8 পিসের, 8 পিসের মেজারমেন্ট কাপ, দেখে দেখে নেবেন।
মেজারমেন্ট কাপ, 8 পিসের মেজারমেন্ট কাপ। আচ্ছা আচ্ছা, জি।
হ্যাঁ, একটা গিফট কম দিব না।
আচ্ছা,
তারপরে এখানে আছে স্ক্র্যাপার, যেটা কেকের সাইডে ডিজাইন করে, 3 রকমের ডিজাইন আছে এখানে, 3 পিসের স্ক্র্যাপার সেট।
স্ক্র্যাপার। আচ্ছা, স্ক্র্যাপার সেট, 3 পিসের স্ক্র্যাপার সেট। আচ্ছা আচ্ছা,
এই হলো 3টা আইটেম।
হুম,
এখানে আছে 15 পিসের nozzle set, দাম বলি নাই কিন্তু এটা গিফট, গিফট তো গিফট, পুরো এটাই গিফট।
nozzle, deco nozzle set. গিফট, সম্পূর্ণ গিফট।
এটা আছে 15 পিসের নজেল সেট, হ্যাঁ, যে কোনো সাইজের oven কিনলেই পাবেন।
আচ্ছা আচ্ছা, যে কোনো সাইজের oven কিনলেই পাবেন। আচ্ছা, তারপর স্প্যাচুলা আছে।
এখানে আছে স্পেচুলা, 2 পিসের স্পেচুলা, একটা ব্রাশ একটা স্পেচুলা, 2 পিস এটা থাকবে।
আচ্ছা, ব্রাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 পিসের।
হ্যাঁ, আর যেটা আকর্ষণ, যেটা দিয়ে কেক, যেটা ছাড়া কেক হবে না সেটাই দিতেছি আমরা।
হ্যাঁ, কেক মোল্ড, কেক মোল্ড যেটা।
এগুলো আপনার আলাদা কিনতে হবে না oven এর সাথে, এখানেই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এরকম একটা 2 পাউন্ডের কেক মোল, যেটা রাউন্ড শেপ, এখানে আছে একটা 2 পাউন্ডের হার্ট শেপের, এখানে আছে স্কোয়ার শেপ,
হুম হুম, রাউন্ড শেপ পাবেন, হার্ট শেপের। আচ্ছা, তারপরে স্কোয়ার শেপের একটা। ওকে, তারপরে আছে আচ্ছা পাউন্ড কেক।
এসবই 2 পাউন্ডের কিন্তু। এখানে আছে পাউন্ড কেক, যেটা কি মানে লম্বা স্লাইস কেক বানানোর জন্য বানায়, যেটা রুটিও বানাইতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এই 33 পিস আজকে সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে গিফট।
হ্যাঁ, এই যে 33 পিস সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ঠিক আছে।
তো যারা নিতে চান অবশ্যই যার যেটা সাইজ লাগে নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা, এখানে oven আছে, সব ধরনের oven এর সাইজই কিন্তু পাবেন আপনারা, ছোট থেকে বড় মাঝারি সব oven পাবেন।
তো এখানে oven আছে, oven গুলো দেখায় দিই।
আর 2 স্টেপের আছে, 3 স্টেপের মধ্যেও আছে। তো যেটাই নেন আপনারা কিন্তু 33 পিস গিফট পাবেন।
ভাই সবচাইতে মানে হ্যাঁ সবচাইতে বেশি চলে যেটা সেটা হলো 12 বাই 12।
ওকে, 12 বাই 12।
12 বাই 12 একটা স্ট্যান্ডার্ড সাইজ, এটা পুরাটাই কিন্তু 12 বাই 12 আছে। আবার মানে এন থেকে এটা পুরা 12 বাই 12 না, কিন্তু এটা শুধু টেরের মাপটাই 12 বাই 12।
12 বাই 12। আমরা ট্রের মাপটা দেখবেন 12 বাই 12, যেটাতে বসিয়ে পিৎজা কেক তৈরি করবেন।
হ্যাঁ এই যে দেখেন, এই যে 1 ফিট, হ্যাঁ ঠিক আছে, 12 বাই 12 এদিকেও এদিকেও স্কোয়ার, কিন্তু এটা 12 বাই 12।
আচ্ছা, 12 বাই 12। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 2 থাকের আছে।
তো এটা দুই থাকে। হ্যাঁ এটা যখন আপনি ব্যবহার করবেন, ব্যবহারের নিয়মটা বলে দিই।
আচ্ছা
হ্যাঁ এই দেখেন এখানে লাইন দেওয়া আছে, মানে তাপের লাইনটা দেওয়া আছে।
আচ্ছা, ছিদ্র দেওয়া আছে যেটা দিয়ে গ্যাসের তাপটা উঠবে।
আবার এখান থেকে এখানেও কিন্তু আপনি সাইডে ফুটা দেওয়া আছে, উপরে তাপটা দিবে, ঠিক আছে।
ও যে সাইডে ফুটা দেওয়া আছে, এদিক দিয়ে তাপটা গিয়ে উপরেরটা উঠবে। রাইট।
তো এখানে দুইটা থাক আছে, আপনারা যখন কাজটা করবেন আগে দুইটা ট্রে বের করে নেবেন, বের করে 5 মিনিট ফ্রি দিয়ে নেবেন।
আচ্ছা, এখন কথা হচ্ছে গ্যাসের কিন্তু হিটটা প্রচুর, তো গ্লাসটা যেটা আছে এটা কি টেকসই হবে না ফেটে যাবে?
এটা টেম্পার গ্লাস ভাই, এটা টেম্পার গ্লাস, যদি আগুনের হিটে নষ্ট হয়ে যায় আরেকটা ফ্রি পাবেন, মানে সম্পূর্ণ কোনো টাকা ছাড়াই আমরা দিয়ে দেবো যদি এটা নষ্ট হয়ে যায় কিংবা ভাঙে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই সুযোগে দেখে নেই আপনারা কিন্তু রহমান বেকিং কর্নার এলে শুধুমাত্র এগুলো নিয়ে কেক তৈরি এবং ডেকোরেশন যে আইটেমগুলো রয়েছে, A to Z যে কালেকশনগুলো রয়েছে, এগুলো কিন্তু ভাইদের এখান থেকে আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন প্রাইসগুলো জানবো এক এক করে।
তো ভাই এটা হচ্ছে 12 বাই 12, যেটা সবচেয়ে বেশি চলে, যারা আপনার ছোটোখাটো কাজ করে কিংবা নতুন কাজ শেখার জন্য 100% মানে 99%ই ছোট ওভেনটা নেয়।
হুম হুম হুম
এটা স্ট্যান্ডার্ড একটা সাইজ, আপনার অনেক সুন্দর একটা সাইজ, আপনার কেকটাও হয় সুন্দর, আপনি যা বানাইতে নতুন তো শুরু করে এলো আপনার কেক, বিস্কিট, পুডিং, তারপর অন্য কিছু বানায়, কিন্তু এটা যখন নেবেন আর যখন কাজ করবেন তখন বুঝবেন এটার গুণ কেমন। তো এটা হচ্ছে 12 বাই 12।
আচ্ছা আচ্ছা, 12 বাই 12।
এটা যদি নেন এই 33 পিস কিন্তু গিফট, এই 33 পিস গিফট থাকবে।
আচ্ছা, সবগুলোর সাথেই যে কোনো oven নিলেই 33 পিস গিফট।
তো এটা আমরা ভাই বেচি তো 3000 3200 টাকা, অফারে থাকবে মাত্র 2500 টাকা, ডিসকাউন্টও পাচ্ছেন, গিফটও পাইতেছেন 33 পিস কিন্তু।
আচ্ছা, 2500 টাকা ডিসকাউন্টও পাচ্ছেন এবং পাশাপাশি গিফটও পাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 থাকেরটা কত?
তো এটা থেকে যদি এক থাক বড় নেন, সাইজ মানে কোয়ালিটি সেম, সাইজও সেম, খালি থাক একটা বেশি, এই তিন থাক একটা বেশি, যাদের একটু বেশি কাজের প্রয়োজন, মানে একটু বেশি দরকার, এটা পড়বে আমরা বেশি 3500 3700, এটা একদম 3000 টাকা রাখবো শুধু অফারে।
সাইজ একই, খালি স্টেপ বেশি, থাক একটা বেশি। আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে?
এটার সাথেও 33 পিস গিফট আছে, সেম সাইজ কিন্তু।
33 পিস। আচ্ছা, তারপরে নিচেরগুলো একটু বড় সাইজের মনে হয়।
হ্যাঁ নিচের গুলো এগুলো একটু কমার্শিয়াল, একটু হেভি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হেভি মাল,
এটা হলো ভাই 15 বাই 15, এটা হচ্ছে আপনার অনেক মানে গ্যালভানাইজ যেটা হেভিটা, একবারে হেভিটা যেটা, এটা দিয়ে বানানো আপনারা।
হেভিটা। এটা হচ্ছে 15 বাই 15, এটা হলো কমার্শিয়াল সাইজের, ঠিক আছে।
হ্যাঁ 15 বাই 15। আপনারা যদি চান যে ভাই বানায় দিবেন আমার 2 দিনের ভিতরে, একদিনের ভিতরে বানায় দিতে পারবো। এই দেখেন 15 বাই 15।
আচ্ছা আচ্ছা, 15 বাই 15।
হ্যাঁ এই যে এটা মুখের কথা না, যারা আপনার ব্যবসা ভালো, যা আপনার সাপ্লাই দিতে হবে বেশি, কেক বানাইতে হবে বেশি, কাস্টমারের চাপ বেশি, তাদের জন্য এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে আগুনটা কিন্তু নিচ থেকে যাবে, ঠিক আছে।
এটা কিন্তু আপনার একটু বেশি দেওয়া, হ্যাঁ কাটা, এটা কিন্তু কাটা যাতে আগুনের তাপটা বেশি পায়, এটা হ্যাঁ ছড়ায় যায় যেন।
তো উপরেরটা কি? বেশি পায়, ছড়া যায় যেন।
আবার এখান থেকে কিন্তু কাটা দেওয়া আছে, মানে এখান থেকে হিটটা উঠে একবার উপরে আসবে, উপর থেকে হিটটা হবে, নিচ থেকে হিটটা হবে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটা হচ্ছে একটু কমার্শিয়াল, যারা একটু বড় সাইজে নিতে চান এটার জন্য এটা 15 বাই 15 3 থাক।
তিন থাকে। আচ্ছা, এটা কি ফ্রি হিট দিতে হবে অন্য ওভেনের মতো?
হ্যাঁ সবগুলাতেই 5 মিনিট ফ্রি হিট দিবেন। 5 মিনিট ফ্রি হিট দিলে আপনার কেকটা যে মানে যা বানাইতে চান
মানে কেকটা দেওয়ার পূর্বে 5 মিনিট পর্যন্ত আমরা শুধু আগুনটা দিয়ে ফ্রি হিট দিয়ে নিব।
ফ্রি হিট দিবেন। ট্রেগুলা বের করে জাস্ট এই যে এইভাবে হিট দিয়ে দিবেন, এই ট্রেটা বের করে গ্লাসটা লাগায় 5 মিনিট ফ্রি হিট দিয়ে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা,
ইলেকট্রিক ওভেনে যেটা করেন এটা, হ্যাঁ ইলেকট্রিক ওভেনের মতোই।
আচ্ছা, ট্রে বের করে, মানে ইলেকট্রিক ওভেনের মতোই সেম।
তো এটা হইলো ভাই 3 থাকের 15 বাই 15, এটা সবচেয়ে হেভি মাল যেটা।
এটা কত পড়বে?
তো এটা যারা নিতে চান এটা দাম পড়বে আমরা বেশি 5000 5500 টাকা বিক্রি করি, অফারের জন্য দিতেছি মাত্র 4500।
অনলি 4500 টাকা,
4500। এটার সাথেও কিন্তু 33 পিস থাকবে
33 পিস গিফট থাকবে। আচ্ছা, তিন থাকের সাথে। আর যেটা এটার মধ্যে 15 বাই 15-এর মধ্যে দুই থাক আছে।
3 থাকের সাথে, হ্যাঁ 2 থাকও আছে, আরো 500 টাকা কমবে তাইলে। হ্যাঁ 2 থাকের যদি নেন তাইলে পড়বে 4000 টাকা।
আচ্ছা আচ্ছা,
বা একবারে বড় সাইজ যেটা 17 বাই 17 বিগ সাইজের যেটা, হ্যাঁ ওটার থেকেও বড়।
4000 টাকা। 17 বাই 17 যেটা, মানে ওইটার চেয়ে বড়।
এই যে এগুলো আপনি চাইলে চুলায় বসাইতে পারবেন, এগুলো কিন্তু নষ্ট হইব না, না এটা নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, নষ্ট হবে না।
হ্যাঁ এটা একবার যারা বিগ সাইজ, হ্যাঁ ডাইরেক্ট চুলায় দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই ট্রেগুলো ডিরেক্ট চুলায় দেওয়া যাবে।
এটাতে সুইচ রুল করতে পারবেন, যেটা আপনার অন্য ট্রে লাগে কিন্তু এটাতে লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিস্কিট বানাইবেন এটাতে, কেক বানাইবেন, সরাসরি এটাতে বানাইতে পারবেন, মানে কোনো সমস্যা হবে না।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
এটা বড় মোটা জিনিস।
এটার প্রাইস কত থাকবে?
হ্যাঁ তো এটাও কিন্তু এরকম কাটা দেওয়া থাকবে। হ্যাঁ এটা কিন্তু 17 বাই 17।
হুম হুম হুম
এই দেখেন সাইজটা দেখায় দেই, একটা সাইজ দেখায় দেই তাইলে বুঝবেন।
আচ্ছা, 17 বাই 17।
এই দেখেন এটা হলো 17 বাই 17 স্কোয়ার কিন্তু এটা।
হুম হুম হুম, দুই পাশেই 17।
হ্যাঁ যে এদিকে 17, আবার যদি হ্যাঁ দুই পাশে 17 ভাই যদি এদিকে মাপেন তা এদিকে কিন্তু বড় সাইজ হবে আবার।
হুম, আচ্ছা, এদিকে বডির মাপটা একটু বাড়বে, প্রায় 21, প্রায় 21 ইঞ্চি।
হ্যাঁ এদিকে বডির মাপ আছে কিন্তু আপনার 21 ইঞ্চি। তো আমরা এটা ছাড়াই যেটা মানে ট্রেন মাপ সেটাই বলি, 17 বাই 17 যেটা ট্রেন মাপ সেটাই বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা যদি নেন তো এটার দাম থাকবে মাত্র 5500 টাকা।
5500।
এটার সাথেও কিন্তু 33 পিস গিফট আছে।
এই যে 33 পিস সম্পূর্ণ গিফট।
তো এটা ছাড়াও যারা ভাই আরো বড় সাইজ আছে যে 20 বাই 20,
ওকে, বা যত বড়ই লাগুক আপনি, এছাড়াও ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, অর্ডার দিলে প্রাইস জেনে ওগুলো কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ 20 বাই 20-এর প্রাইসটা বলে দেই, ওটা হইব 6500 টাকা।
বলেন। 6500।
হ্যাঁ আর যারা মনে করেন দুই বানারে চুলা নিতে মানে একসাথে নিতে চান সেটাও বানায় দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই ধরনের।
যদি বলেন মেডসেপের মতো যেটা একবার বড় সাইজ সেটাও বানায় দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
আপনার মাপটা দিতে হবে, আমরা বানায় দেবো। সর্বোচ্চ 2 দিন সময় দিতে হবে যদি বড় সাইজ।
আচ্ছা, ঠিক আছে। এগুলো অর্ডার করবো কিভাবে ভাইয়া?
যদি আপনারা অর্ডার করতে চান তাহলে এই যে আমাদের স্টোর, এই যে Rahman baking store, দোকান নাম্বার 54।
Rahman baking 54।
এগুলো হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলোতে ফোন দিলে আমাদেরকে পাবেন। অনেক সময় নেটওয়ার্কের সমস্যা থাকে, যদি ইমো হোয়াটসঅ্যাপে দেন তাহলে সহজে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যারা ঢাকার বাইরে নিতে চান তারা কিছু পেমেন্ট করতে হবে, সামথিং 500 টাকা কিংবা 300 টাকা পেমেন্ট করতে হবে। বাকি টাকা মাল হাতে পাইবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন।
আচ্ছা, যারা সরাসরি আসবেন সরাসরি চলে আসবেন এই ঠিকানায়।
আর হ্যাঁ, আর যারা ঢাকার ভিতরে নিতে চান full cash on delivery.
হ্যাঁ হ্যাঁ, Cash on delivery.
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো সরাসরি আসতে হলে রহমান বেকিং কর্নার চলে আসবেন। শপ নং হচ্ছে 54, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা। যদি আসতে চিনতে অসুবিধা হয় এসে, তাহলে কিন্তু আপনার ঢাকা নিউ মার্কেট এসে ফোন দিলে প্রয়োজনে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে দেখে শুনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসেও নিতে পারবেন এবং দেখে শুনে নিতে পারবেন সরাসরি এসে। তো আরেকটা শোরুম আছে মনে হয় ভাইদের, হ্যাঁ ওকে,
এটা আরেকটা শোরুম আছে, হ্যাঁ শাকিল ক্রোকারিজ, এটা হলো আপনার 133 নাম্বার, যেটা বিশ্বাস বিল্ডার্সে 133, মানে চলো মানে ক্যাপসুল লিফটের সাথেই আর কি, 133 নাম্বার দোকান।
মানে বিশ্বাস বিল্ডার্স নিচতলায় সাথেই। ওকে ওকে ঠিক আছে, এখানে এসেও নিতে পারবেন।
তো আসলে ফোন দিলেই হবে।
তো ভাইয়া ধন্যবাদ, আজ এ পর্যন্ত।